বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘর থেকে বের হচ্ছি একটি উদ্দেশ্যে। কি উদ্দেশ্যে দেখতে থাকুন, নিশ্চয় ভালো লাগবে। তো আমি এখন আমাদের ঘরের এই অপর পাশ দিয়ে কিনারায় দিয়ে হেঁটে যাচ্ছি। তো এখন আমি আমার ঘরের সামনে দিয়ে রাস্তায় চলে আসলাম। তা এখন সেই রাস্তা ধরে মসজিদের ঘাটলায় দিয়ে মসজিদের কিনারার সামনে দিয়া হেঁটে হেঁটে যাচ্ছি। সবুজ গাছ পালালি সব কিছুর কিনারা দিয়া। এটা হলো মসজিদ আমাদের বাড়ির দরজায়, তার কিনারায় দিয়া আমার একটি ভাই আসতেছে আমার পিছন পিছন। তো এই হলো আমাদের মসজিদের পুষ্করিণীর পাড় এবং আমাদের ইদ্রিস কাকুর চায়ের দোকান, এবং এই হলো আমাদের বাড়ির দরজায় রোড। এই রোড দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো আসলাম কাছাকাছি। এই তো আলহামদুলিল্লাহ। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন অবশেষে আমি খুব কাছে চলে আসলাম আমাদের বিলের জমি, ইরি ধান ক্ষেতের একেবারে কিনারায়। তো আস্তে আস্তে হেঁটে আসলাম। এই তো আমি আমার জমির কিনারায় চলে আসলাম। তো এখন আমি আমার জমির তে ইরি জমিতে ধান গাছ লাগাবো। এই তো আমি এখন এই ইরি ধান জমিতে লাগাইতেছি। আমি মোটামুটি ততটা স্পিড পারি না, তবে আস্তে আস্তে আমি ইরি ধান লাগাতে পারি যতটুকু সম্ভব। তো এখন আমি সুন্দর করে তিন থেকে চারটা করে ধান গাছ দিয়ে জমিতে রোপণ করলাম, করতেছি। ওখানে আমার আব্বাও আছে। এখন আমি সুন্দর করে ধানগুলো, ইরি ধানগুলো লাগাইতেছি। তো এই হলো, এভাবে আস্তে আস্তে লাগাইলে ধান গাছগুলো সোজা থাকে এবং একটি মাপ, নির্দিষ্ট মাপের অনুসারের ভিতরে লাগাইতে হয়। বেশি ঘন দিতাম না বা বেশি পাতলাও দিতাম না, মোটামুটি ভাবে লাগিয়ে যেতে হবে। যে আমার আব্বাও ধান গাছ কি সুন্দর লাগাইতেছে, তো আমিও মোটামুটি লাগাচ্ছি। এই তো আমাদের এটা বিল, ছোট্ট বিল, এখানে ইরি ধান হয় এবছর ইরি ধান গাছ লাগানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ। এই তো ভিডিওটি কেমন লাগছে? এখানে আরো লোকজন আছে, তারাও ধান গাছ লাগাচ্ছে। তো আমরাও এখানে এই যে ধানের চারা লাগাইতেছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো এখনো অনেকগুলো এখানে এক করার জমি মতন জমি আছে, এটুকু হইলে আমাদের এই বিলের ধান গাছ লাগান শেষ হবে। এখানে অনেক কচুটি আসিল, আপনাদেরকে দেখাইছিলাম ভিডিওতে। ওগুলো এই যে এইভাবে আমি একেবারে পরিষ্কার করে খেওয়ায় উঠাইছি। তো ভিডিওটি কেমন লাগছে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।